তো দেখছেন কোন জায়গাতে আমার চীনা হাঁসগুলো ডিম দিয়েছে। তো ডিম কিন্তু প্রচুর পরিমাণে দেয় প্রতিদিন। তো আমরা এই ডিমগুলো তুলে নিই আমাদের ঝুড়িতে। মানে যেখানে সেখানে অনেক চীনা হাঁস তো ধরেন কোথায় কোথায় সব ডিম দিয়ে দেয়, সেজন্য আর কি আমাকে একটু পরিশ্রম করে কিন্তু সব খুঁজতে হয়। কারণ আমার প্রত্যেকদিন ধরেন জানা আছে যে আজকে আমার চীনা হাঁসগুলো এই জায়গাতে ডিম দিবে, আমার মনে থাকে, এই জন্য আর কি আমার সুবিধা হয়। মানে আমার বাসার আশেপাশে যেগুলো সাইড সুইট আছে সব জায়গাতে কিন্তু চীনা হাঁসগুলো ডিম দেয়। তো আমরা কিন্তু এক এক করে সব ডিমগুলো তুলবো এখন। ডিমের কিন্তু খনি আমার বাসাতে, শুধু ডিম আর ডিম। তো এই ডিমগুলো আসলে প্রত্যেকদিন সকালে কিন্তু নিয়ে যাই, ভ্যান আসে, ভ্যান ভ্যানে করে কিন্তু পাঠাই দিই। ওহ, ডিম তুলতে তুলতে আপনি নিজেই ক্লান্ত হয়ে যাবেন। যদি ডিম তোলার আপনার ভালো লাগে তুলতে, অবশ্যই আমাদের বাসাতে চলে আসবেন শুধু ডিম তোলার জন্য। তো ভিডিওটা এতটুকুই। তো আমরা আবার ডিম তুললে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।